আহ, কি নিঃশ্বাস! শেষবারের মতো এক দীর্ঘ প্রশান্ত নিঃশ্বাস, যেন কোনো আত্মা বলছে, আমি চললাম আমার রবের দিকে। এই শব্দটি একদিন আপনার কানে আসবে, হয়তো কারো মুখে, হয়তো আপনার হৃদয়ে। যখন দুনিয়ার সব দুঃখ, কষ্ট, ভালোবাসা, মায়া সবকিছু পেছনে ফেলে একটি আত্মা রওনা হয় অদৃশ্য এক পথে। পথটা কেমন? অচেনা? না, বরং চিরপরিচিত। এই পথেই তো সবাই একদিন চলবে। তফাৎ শুধু এই, কে হাসি মুখে যাচ্ছে আর কে চোখের পানি ফেলে। আপনারা শুনছেন Ummah Kantho, একটি আত্মার কণ্ঠ, একটি হৃদয়ের জাগরণ। এখানে প্রতিটি শব্দ তৈরি হয় নফসকে জাগ্রত করার জন্য। প্রতিটি আলোচনায় থাকে আল্লাহর দিকে ফিরে যাওয়ার ডাক। যদি আপনার হৃদয় এখনও আল্লাহর কথা শুনতে চায়, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর প্রতিদিনের ইমান জাগানিয়া বার্তা পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন ইনশাআল্লাহ। আজকের আলোচনায় আমরা বলবো, এই ফিরে যাওয়ার মুহূর্ত কেমন হয়। একজন মুমিন যখন চোখ বন্ধ করে তখন সে কি অনুভব করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন যখন মৃত্যুর সময় পৌঁছে যায়, তার কাছে জান্নাতের সুসংবাদ আসে। তখন সে আল্লাহর সঙ্গে দেখা করার আকাঙ্ক্ষা করে। সহিহ বুখারী হাদিস 6507। আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে চলো। তুমি সন্তুষ্ট, তিনিও সন্তুষ্ট। প্রবেশ করো আমার বান্দাদের মাঝে, প্রবেশ করো আমার জান্নাতে। সূরা ফজর আয়াত 27 থেকে 30। এই আয়াতটি যখন কবরের নিস্তব্ধতায় প্রতিফলিত হয়, তখন মনে হয় এই আত্মা তো সফল, এই আত্মা তো জিতে গেল। আমরা এই জীবনে বহু পথ পাড়ি দিই, বিদ্যালয় থেকে কর্মস্থল, বন্ধুত্ব থেকে বিবাহ, আশা থেকে ব্যর্থতা, ভালোবাসা থেকে বিচ্ছেদ। কিন্তু এইসব পথ শেষে একটি গন্তব্য অনিবার্য, রবের কাছে ফিরে যাওয়া। তবু আমরা ভুলে যাই। আমরা ভাবি জীবন মানেই চলা, কিন্তু ভুলে যাই এই চলার শেষে এক বিশ্রাম আছে, যেটা আল্লাহর সান্নিধ্যে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, ইন্নি জাউই ইলা রব্বি সাইয়াহ, আমি চলেছি আমার রবের দিকে। সূরা সফফাত আয়াত 99। তিনি জানতেন এই পথ কঠিন, এই পথের শেষে আগুনও হতে পারে, যেমন তার হয়েছিল। কিন্তু তিনি জানতেন যেখানে আল্লাহ আছেন সেই আগুনও শান্ত হয়ে যায়। তাই যিনি আল্লাহর দিকে চলে যান তার ভয় থাকে না, থাকে সান্ত্বনা। মৃত্যু একটি শব্দ নয়, এটা একটা রাত্রির যাত্রা।
যেদিন শরীর নীরব হবে, জিহ্বা স্তব্ধ হবে, শরীর ঠান্ডা হয়ে আসবে, তখন আত্মা কেবল একটি কথাই বলবে, আমি চললাম আমার রবের দিকে। প্রশ্ন হলো, এই কথাটা আমরা কিভাবে বলবো? অশ্রুভেজা ভয় নিয়ে, নাকি প্রশান্ত হৃদয়ে ইমানের আলোয়? আপনার জীবনে যদি এখনও ইমান থাকে, তবে আপনার জন্য পথ তৈরি হয়ে আছে। আল্লাহ তার বান্দাদের জন্য অপেক্ষা করেন, যেন একজন মা অপেক্ষা করে তার হারিয়ে যাওয়া সন্তানদের জন্য। আপনি যদি আল্লাহর পথে হাঁটেন, তবে তিনি আপনাকে নিয়ে যাবেন এমন এক গন্তব্যে যেখানে কষ্ট নেই, কান্না নেই, চিন্তা নেই। আজকের এই আলোচনায় আমরা শিখলাম, মৃত্যু শেষ নয়, বরং রবের দিকে ফিরে যাওয়ার শুরু। আসুন নিজেদের প্রস্তুত করি এই সফরের জন্য। কোনো এক নিস্তব্ধ মুহূর্তে, যখন পুরো ঘরটা নিস্তব্ধ, একজন মানুষ নিঃশব্দে তাকান আকাশের দিকে। চোখে ক্লান্তি, অন্তরে অনিশ্চয়তা, কিন্তু ঠোঁট কাঁপে একটি বাক্যে, আমি চললাম আমার রবের দিকে। এই বাক্যটি তখনই উচ্চারিত হয় যখন পৃথিবীর সব শব্দ নিস্তব্ধ হয়ে যায়, সব চিন্তা থেমে যায়, আর আত্মা অনুভব করে এবার ঘরে ফেরা উচিত। হাদিসে এসেছে, যখন কোনো মুমিন মৃত্যুবরণ করে তখন ফেরেশতারা তার আত্মাকে নিয়ে যায় মিশক নামক সুগন্ধি দিয়ে মোড়ানো এক কাপড়ে। তার আত্মা জান্নাতের সুবাস পায়। মুসনাদে আহমদ, হাদিস 18534। এমনটা কি আমরা অনুভব করতে পারি? না, দুনিয়ার চোখে তা অদৃশ্য। কিন্তু সেই মুহূর্তে একজন মুমিনের আত্মা আকাশের দরজায় প্রিয় অতিথির মতো পৌঁছায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মুমিনের মৃত্যু যেন সুগন্ধি দিয়ে তার রূহ বের করা হয়, আর কাফেরদের রূহ যেন গন্ধযুক্ত মৃত প্রাণীর মতো বের করা হয়। সহিহ মুসলিম হাদিস 2872। তাহলে প্রশ্ন আসে, আমরা কোন শ্রেণীতে আছি? এই উত্তর নির্ভর করে আজ আমরা কাদের দিকে এগোচ্ছি। আমাদের যাত্রা আল্লাহর দিকে নাকি দুনিয়ার দিকে? হযরত উসমান কবর দেখলে কাঁদতেন এমনভাবে যেন তার হৃদয় ফেটে যাবে। কেউ জিজ্ঞেস করলে তিনি বলতেন, কবর আখিরাতে প্রথম ধাপ। যদি এটি ভালো হয় তবে সবই ভালো, আর যদি এটি কঠিন হয় তবে সামনে আরও কঠিন। তিরমিজি হাদিস 2313। মৃত্যু কোনো যবনিকা নয়, বরং একটি সেতু, যার এক প্রান্তে এই দুনিয়া, আরেক প্রান্তে রবের সাক্ষাৎ। মুমিনের আত্মা যখন দেহ থেকে বের হয় তখন তার মুখে একটি বাক্য থাকে, ইয়া আল্লাহ, আমার হিসাব সহজ করে দাও, আমাকে তোমার রাজা দান করো, আমি তো দুনিয়ার প্রতিটি কান্না সহ্য করেছি তোমার জন্য। এই আত্মা তখন প্রশান্ত, কারণ সে জানে দুনিয়ায় সে চোখের পানি দিয়েছিল, আর এখন সেই অশ্রুর মূল্য তাকে জান্নাতে পৌঁছে দিচ্ছে। কিন্তু সবাই কি এমন শান্ত আত্মা নিয়ে চলে যায়? আল্লাহ বলেন, যারা আমার আয়াত অস্বীকার করেছিল তাদের আত্মা বের হবে কঠিন যন্ত্রণায়, তাদের মুখ কালো হবে, আর তারা বলবে, হায়, যদি আমরা ফিরে যেতে পারতাম।
সূরা আনআম আয়াত ৯৩। এভাবেই যারা আল্লাহর পথ থেকে দূরে ছিল তাদের যাত্রা হয় ঘোর অন্ধকার। এই আয়াত ও হাদিসগুলো আমাদের স্মরণ করিয়ে দেয়, আমাদের মৃত্যু কোনো অপ্রস্তুত ঘটনা নয়, এটি পূর্ব নির্ধারিত এক সফর এবং সেই সফরের জন্য প্রস্তুতি নেওয়া জরুরি। মৃত্যুর সময় কেউ ডাক্তারকে চায় না, কেউ পরিবারকে নয়, সে শুধু একটি দরজা খোঁজে, আল্লাহর দরজা। আর যিনি আল্লাহর সাথে জীবনের সংযোগ রেখেছিলেন তার জন্য সেই দরজাটি খুলে যাবে প্রশান্তির চাবি হয়ে। তাহলে প্রশ্ন করুন নিজের অন্তরে, আজ যদি আমি চলে যাই, আমার এই যাত্রা কি জান্নাতের দিকে? আপনি কি কখনো গভীর রাতে আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন এই পথের শেষ কোথায়? এই শ্বাস, এই দেহ, এই দুনিয়া সবকিছু পেরিয়ে একদিন আপনার আত্মা কোথায় থামবে? সেই শেষ থেমে যাওয়ার মুহূর্তে যখন কেউ পাশে দাঁড়ায় না, আপনার আপনজনেরা দাফন করে ফিরে যায়, শুধু একটি কণ্ঠ শোনা যায়, হে প্রশান্ত আত্মা, তুমি ফিরে চলো তোমার রবের দিকে। সূরা ফজর আয়াত ২৭। এই ডাক এটা কোনো দুঃসংবাদ নয়, বরং এটি বিজয়ের ঘোষণা, যার প্রতিটি কষ্ট ছিল আল্লাহর জন্য, যার চোখের পানি ছিল শুধুই রবের সামনে, তার জন্য এই ডাকা হয় অভ্যর্থনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুমিনকে কবরস্থ করা হয়, তার কবরকে জান্নাতের এক বাগান বানিয়ে দেওয়া হয় আর জান্নাতের এক জানালা খুলে দেওয়া হয়, যেখান দিয়ে সে প্রতিদিন জান্নাত দেখে। মুসনাদে আহমদ, হাদিস ১৯০৬২। আত্মা তখন বলে, হে আমার রব, কিয়ামত কবে হবে? আমি তোমার সাথে সাক্ষাৎ করতে চাই। এই কবর যা আমাদের ভয় দেখাতো, আসলে একজন মুমিনের জন্য হয়ে যায় বিশ্রামের ছায়াতল। সে কবরেই সে স্বপ্ন দেখে, সে ঘুমায় জান্নাতের সুভাষে। আর প্রতিদিন ফেরেশতারা এসে বলে, সাবাস, তুমি দুনিয়া ধৈর্য ধরেছিলে, তুমি রাত্রিতে কেঁদেছিলে, তুমি গোপনে দান করেছিলে, তুমি নিজের নফসকে নিয়ন্ত্রণ করেছিলে, এখন বিশ্রাম করো হে প্রিয় আত্মা। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার পথে ধৈর্য ধরেছে, আমি তাকে এমন পুরস্কার দেব যা কেউ কখনো কল্পনা করেনি। সূরা জুমার আয়াত ১০। আপনার মৃত্যুর পর প্রথম কিছু মুহূর্তেই আপনার জান্নাত বা জাহান্নামের দরজা খুলে যাবে। এমনকি কিয়ামত না হওয়া পর্যন্ত আপনার আত্মা সেই গন্তব্যে ইতিমধ্যে স্বাদ নিতে শুরু করেছে। তাই আল্লাহর পথে চলে যাওয়া এটা হারিয়ে যাওয়া নয়, এটা ফিরে পাওয়া। আজকের এই আলোচনার শেষে আপনাদের প্রতি একটি নরম অনুরোধ। আপনার জীবন এক সফর, এর শেষ গন্তব্য আপনি আজই নির্ধারণ করছেন। আপনার প্রতিটি দোয়া, কান্না, তওবা এসবই এক একটি নিদর্শন যা আপনাকে আল্লাহর দিকে এগিয়ে নিচ্ছে। আপনার সামনে অনেক পথ থাকতে পারে, কিন্তু সব পথের শেষে গন্তব্য একটাই, আমি চললাম আমার রবের দিকে। যদি সেই পথে যেতে চান শান্তিতে, তবে আজ থেকে শুরু করুন আল্লাহর দিকে ফিরে যাওয়ার কাজ।
প্রত্যেক রাতে কয়েক মিনিট কোরআন তেলাওয়াত করুন, সেজদায় কিছুক্ষণ কান্না, কারো হক আদায় করে দিন, একটা করে ছোট গুনাহ ত্যাগ করুন। আপনি হয়তো জানেন না, এই ছোট্ট একটি আমলই হতে পারে আপনার জান্নাতের চাবি। আল্লাহ আমাদের সকলকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের আত্মা চলে যায় প্রশান্তির দিকে, যাদের কবর হয় জান্নাতের বাগান, আর যাদের জীবনের শেষ কথা হয় আমি চললাম আমার রবের দিকে, হাসি মুখে আশা নিয়ে, আলোয় ভরা আত্মা নিয়ে। যদি আপনার হৃদয়ে এই আলো জেগে ওঠে, তবে আমাদের সাথে এই সফরে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিটি ভিডিওতে রয়েছে আল্লাহর পথে ফিরে যাওয়ার আহ্বান। আর আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন দিনের পর দিন রবের পথে সাহস খুঁজে পাওয়ার জন্য। হে আল্লাহ, আমাদের সেই বান্দা বানিয়ে দাও যিনি রাত্রে কাঁদেন, দিনে তোমার পথে হাঁটেন, আর মৃত্যুর দিনে হাসি মুখে বলেন, আমি চললাম আমার রবের দিকে।